দা লাল বাই, দালাল বাই, বাইটাই বাদ দিলে সোজা কথা দালাল, I mean বাইকের দালাল। আজকের দিনে যারা বাইকের দালালি করতেছে তাদের পূর্বপুরুষ একসময় গরুর দালালি করতো, এখন বর্তমানে তারা একটু স্মার্ট, তাই তারা বাইকের দালালি করতেছে। আমি তাদের নাম বলবো না, নাম বললে
চাকরি থাকবে না।
আমি জানি সবাই দালালগুলোকে চিনেন, তাই নাম বলার প্রয়োজন মনে করতেছি না। যারা এখন বাইকের দালালি করতেছে তাদের মোটামুটি সবার ইউটিউব চ্যানেলে দুই চার পাঁচ লাখ সাবস্ক্রাইবার আছে। এই সাবস্ক্রাইবার গুলো কারা? আমি, আপনি, আমরা সবাই। আমরা তাদেরকে সাপোর্ট করে উপরে উঠাইছি, এখন তারা আমাদের গোয়া মারতেছে। আমরা সাবস্ক্রাইব করেছিলাম এটা ভেবে যে কোনো একদিন বাইক কিনলে এদের রিভিউ দেখে কিনবো, কিন্তু এখন বাইক লঞ্চ করার আগে বাইক কোম্পানিগুলো এদের পুটকি দিয়ে টাকা ঢুকিয়ে দেয়।
আমি কি কাউকে গালি দিয়েছি?
কিছুদিন আগে বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে লবণ কোম্পানি এফজেড টোয়েন্টি ফাইভ। এটা লঞ্চ হওয়ার পর দালালরা শকুনের মতো হুমড়ি খাই পড়ছে এটার উপরে। যেখানে বাংলাদেশের মানুষ এমটি জিরো থ্রি আর থ্রির জন্য অপেক্ষা করতেছে, সেখানে ইয়ামা লঞ্চ করে দুই হাজার বিশ সালে ভারতে ডিসকন্টিনিউ হওয়া ভাঙাচুরা কচ্ছপ। এটা দেখে দালালরা তো মহা খুশি, শুরু করছে পাচাটা। এই বাইকের দাম বাংলাদেশে দেওয়া হয়েছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু দালালরা শুধু বলে গেল এটার মধ্যে ভরপুর কমফোর্ট। এই বাইকের মধ্যে নাকি কোথায় দিয়েছে অ্যাগ্রেসিভ লুক, নেতিয়ে পড়া মেশিনকে খাড়া করার জন্য যত তেল লাগে তারা মারছে এটার মধ্যে। কেউ একটা বারের জন্য বললো না এই বাইকের দামটা একটু হলেও বেশি রাখা হয়েছে।
ব্র্যান্ড ভ্যালুর যেহেতু একটা ব্যাপার থেকে যায়, so I think the price is fair enough.
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
হ্যাঁ ভাই, শুধু লবণ কোম্পানির ব্র্যান্ড ভ্যালু আছে, বাকি কোম্পানিগুলো তো বাঁশের খাপ দিয়ে বাইক বানায়। একটা কথা চিন্তা করেন, দালালি করার কিন্তু একটা লিমিট আছে। তারা তাদের বাজে একটা বাইককে প্রমোট করতে পারে, তাতে আমার কোনো সমস্যা নাই। বাইক কোম্পানিগুলো নিজস্ব পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানে তারা যত ইচ্ছা প্রমোট করবে, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের ভালো লাগলে কিনবো, নয়তো কিনবো না। কিন্তু বর্তমানে এমন হয়েছে, যাদেরকে আমরা বিশ্বাস করতাম, যাদের উপর বিশ্বাস করে আমরা একটা বাইক কেনার ডিসিশন নিতাম, তারাই দালালি করতেছে, খারাপ জিনিসটাকে ভালো বলতেছে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, নিজের কষ্টের টাকা দিয়ে বাইক কিনবেন, একবার গো আমার খেলে সারা জীবন পস্তাইবেন। দালালের পাল্লায় না পড়ে নিজের যেটা ভালো লাগে সেটা কিনেন।